Good morning friends, welcome back to a new video. তো তোমরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো আর ভালোই থাকবে। তো আজকে আবার আমি কাজ করব Rapido, ওলা, উবের, ইনড্রাইভ, এতে সাথে সব অ্যাপে কাজ করব, তোমাদেরকেও দেখাবো। কালকে তোমাদেরকে একটা প্রশ্ন করেছিলাম যে আমি এই পুরুলিয়া ট্রিপটা করব কি করব না। তোমরা কিছু কিছু লোক বলেছো হ্যাঁ, কিছু কিছু লোক না বলোনি, কিন্তু কিছু বলোনি। আমি চাইবো যে তোমরা সবাই একটুখানি চেষ্টা করো যাতে বলে দাও। একটা কমেন্ট করলে বা একটা লাইক করে দিলে ভিডিওতে আমি সেরকম কিছু পাবো না। সাবস্ক্রাইবও করো অবশ্যই, সাবস্ক্রাইব করলেও কিছু পাওয়া যায় না, পাওয়া যায় ভিউজে। আমি কিরম ভিডিও বানাচ্ছি, তোমাদের কেমন লাগছে সেই যেতে একটা টাকা আমার কাছে আসে। তোমরা ওই জিনিস চিন্তা করো না যে তোমার একটা তোমার একটা লাইকে হয়তো টাকা দেবে। তোমার পছন্দ করলে সেটা আমার ভালো লাগবে, তোমার লাইকটা করলে আমার ভালো লাগবে, একটা কমেন্ট যদি সুন্দর দেখে করো সেটা আমার ভালো লাগবে। তো তোমরা অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো। আর আজকে আবার কাজ করবো, তোমরা দেখো। তো চলো রাস্তায় বেরোনো যাক। এখন অবধি আমার অর্ডার ঢোকেনি, আমি যাবো এখন বালিতে। বালিতে গিয়ে কি হচ্ছে না হচ্ছে, মানে বালিতে যেতে যেতে কি হচ্ছে না হচ্ছে সব তোমরা জানতে পারবে। কাদের সঙ্গে দেখা হয়েছে দেখো, বাইকের সামনে বসেছিল, ম্যাও ম্যাও করছে। একটা না, এখানে এদিকে আর দুটো আছে। কেউ কোনো পাত্তা দিচ্ছে না আমাকে। চলো বেরোনো যাক এবার। হ্যাঁ, একটা অর্ডার আমার ঢুকে গেছে এক্ষুনি। চলো চলো তোমাদের দেখাচ্ছি কোথায় কি অর্ডার ঢুকেছে। আর এটা বোধহয় ধর্মডাঙ্গা, মানে কোন্নগর সাইডে যাবে। তো ভালো হয়েছে, কোন্নগর দিকে যাওয়া যাক, তারপর যদি অর্ডার কোনো ভালো কিছু পাওয়া যায় তো ভালো। চলো যাওয়া যাক।
তো বেরিয়ে গেলাম এখন। আর এখন সবার প্রথমে যাবো মাহেশের দিকে। মাহেশের দিকে গিয়ে বাইকের তেলটা ভরতে হবে। বাইকের তেলটা ভরে নিয়ে তারপরে বালির দিকে। বালির ডিস্টেন্স মাহেশ থেকে প্রায় সাড়ে সাড়ে নয় কিলোমিটার। প্রতিদিনের মতো আজকেও ট্রিপটাকে রিসেট করে নিয়েছি। এবারে দেখা যাক মোটামুটি কত কিলোমিটার সারাদিনে চলে, তারপর তোমাদের বলে দেবো যে কত কিলোমিটার চলে, সেই হিসাবে তোমরা বুঝে নেবে যে কতটা তেল পুড়তে পারে সারাদিনে। তো আজকে ফার্স্ট কাস্টমারের পিক আপ আমাদের প্রায় পাড়ার থেকেই বলতে পারো। কিন্তু কাস্টমারের ব্যাপার কি হচ্ছে, কাস্টমার একটু আগে এই সেম অর্ডারটাই এসছিলো আমার কাছে, ক্যান্সেল করেছে কাস্টমার। তারপরে আবার আমি এখন যখন আমি রিষড়ায় ছিলাম, রিষড়া ফাঁড়ির ওখানে, ফাঁড়ির থেকে খানিকটা আগেই, তখন আবার অর্ডারটা এলো, আমি আবার অ্যাকসেপ্ট করে নিলাম। যেহেতু যাবে এটা কোন্নগর বাটার দিকে, তো ভালো হয়েছে বাটার দিকে যাই, তেল খরচাটা খালি উঠে যাবে বলে ওই জন্য এখানে আসা। তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেছে। প্যাসেঞ্জার যাবে ইন্দিরা গান্ধী রোড, মানে বাটা কোন্নগর স্টেশন থেকে কোন্নগর বাটার মধ্যেখানে যে রাস্তাটা, ওইখানেই একটা কোটাক মাহিন্দ্রা ব্যাংক বলে একটা ব্যাংক আছে, ওখানেই নামবে। আর ওখান থেকে বাটার ডিস্টেন্স খুব বেশি হলে তিনশো থেকে চারশো মিটার রাস্তা। ওখান থেকে আবার ডান দিকে চলে যাব একদম বালির দিকে। এইটাই বোধহয় চল্লিশ টাকা না পঞ্চাশ টাকা এরকম কিছু দিচ্ছে। কিন্তু আমার এই অর্ডারটায় আসার কারণ একটাই যে আমার তেল খরচাটা উঠে যাবে বালি অবধি যাওয়ার। যা আজকে আমার ওলাতে সাবস্ক্রিপশান নেওয়া আছে, ওলাতে সাবস্ক্রিপশান নেওয়া আছে সাত দিনের। ওই জন্য ভাবছি ওলাতে যেহেতু সাবস্ক্রিপশান নেওয়া আছে, ওলাতে আজকে বেশি করে কাজ করার চেষ্টা করব। এবার বেশি করে যদি অর্ডার দেয় তো কাজ করতে পারবো, যদি না দেয় ওলা নিজে থেকে তাহলে আর কী করব। আমার লাস্ট ভিডিওতে একটা ছেলে কমেন্ট করেছে যে নন Bengali দের সাথে বাংলাতে কেন কথা বলছো বা বলবে, ওদের স্টেটে তুমি কোনো র্যাপিডো করলে তোমাদের ওখানে ছেলেরা তোমার সাথে বাপের জন্মেও বাংলাতে কথা বলবে না। So try to be strict to be your mother tongue. ভাই একটা কথা শোনো, আমি যেখানে এই এতে কাজ, এই জায়গায় কাজ করছি না, অত সময় নেই কারোর সঙ্গে ঝগড়া করার। আমি বাংলা, ইংলিশ, Hindi তিনটেই আমি ভাষা জানি। এবার আমার কাছে যে যেইটা যেই ভাষায় কথা বলে আমি সেই ভাষাতেই কথা বলে তাকে আমি সন্তুষ্ট করে দিই। আর আমার অত সময় থাকে না, বুঝেছো? আর ওই সব নিয়ে জানো তো ঝামেলা কারা করে, যাদের সময় প্রচুর তারা ঝামেলা করে। আমার ওসব অত সময় নেই, আমি অত ঝামেলা করার জায়গায় যাই না। আমি নিজের কাজ নিয়ে ভালো আছি, ঝামেলাঝাটি করতে ভালোবাসি না। যখন কথাটা আমার নিজের ওপরে আসবে তখন আমি ঝামেলা করব, কিন্তু যতক্ষণ না আমার ওপরে কথাটা আসে ততক্ষণ আমি ঝামেলাঝাটি ঝগড়াঝাটি কারোর সঙ্গে করতে পছন্দ করি না, করবোও না। এটা আর কিছুই না, যে যার নিজের নিজের মতো চিন্তাধারা, মানে মানুষের পাঁচটা হাত তো সমান, পাঁচটা আঙুল তো সমান হয় না, সেই রকমই ব্যাপারটা। অনেকে আমাকে এটাই এটাও জিজ্ঞেস করো যে র্যাপিডো অ্যাপে কীভাবে চালু করবো, র্যাপিডো অ্যাপ বা কোনো রকম bike taxi app. Bike taxi app চালু করার জন্য তোমাকে থাকতে হবে প্রথমত তোমার আরসি, নিজের নামে হোক, বাবার নামে হোক, বউয়ের নামে হোক, সবার নামেই চলবে, কিন্তু নিজের ফ্যামিলি মেম্বারের নামে থাকতে হবে। সেকেন্ড জিনিস তোমার আধার কার্ড, থার্ড তোমার প্যান কার্ড, আধার কার্ড অথবা ভোটার কার্ড হলেও চলবে। আর একটা জিনিস সঙ্গে লাগবে, সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। আপাতত কোনো রকম ইয়েলো নাম্বার প্লেটের রিকমেন্ডেশন নেই, কোনো রকম কেউ চাইছে না। যখন লাগবে তখন চিন্তা করবে, এখন ওইসব নিয়ে তোমরা মাথা ঘামিও না। বারবার ধরে বলছি, এই জিনিসটাকে নিয়ে বেকার তোমরা মাথা ঘামাচ্ছ। আপাতত কোনো রকম কোনো টেনশান নেই। সারা কলকাতা আমি ঘুরে বেড়াচ্ছি, এখনও অবধি আমাকে ইয়েলো নাম্বার প্লেটের জন্য কেউ একবারও আমাকে কেউ কিছু বলেনি, ধরেনি। সব পুলিশ কি জানে না যে এরা এখানে এতগুলো র্যাপিডো কাজ করছে? চাইলে ধরতে পারতো। এগুলো বোকামোর মতো কথাবার্তা, কিছু দল তোমাদেরকে উস্কাচ্ছে আর তোমরা উস্কানি নিচ্ছ, ব্যাস আর কিচ্ছু না। চলে এসেছি ড্রপ লোকেশনে, এবারে ড্রপ করে পয়সাটা নিয়ে বিদায় হবো এখান থেকে। পেছন দিয়ে একটা হায়াবুসা, না হায়াবুসা জেটেক্স ট্রেনার আসছে, ট্রেনার আমাদের রাস্তার ট্রেনার, ট্রেনার তো নয় এটা, এইট ফিফটি। আর একটা রাইড ঢুকলো এক্ষুনি, সেটা এলো উবেরে। পিক আপ ডিস্টেন্স দেখাচ্ছে টু পয়েন্ট সিক্স কিলোমিটার, যেতে লাগবে দশ মিনিট। যাই পিক আপ করি, কিছু যদি না পাই তো এইগুলো থেকে মারাটাই ভালো হবে আমার মনে হয়, না কিছু না পাওয়ার থেকে এগুলোই করি। আমি যে সারাদিনে যে আট ঘন্টা গাড়ি চালাই, দশ ঘন্টা গাড়ি চালাই, প্রথম দিন যদি তোমরা দশ ঘন্টা গাড়ি চালিয়ে নাও না, পেছনের ব্যথাটা যা করবে মানে অসহ্যকর একেবারে, আর কিছু বললাম না, স্পিচলেস যাকে বলে, এত ব্যথা করবে। এখন তো আমার সয়ে গেছে ব্যথাটা, ব্যথা করে না অতটা এখন আর, কিন্তু বিরক্তি লাগে বাইকে বসে বসে মাঝে মাঝে। যতই আমার বাইকের ফোম তো আমি যদিও নরম করে রেখেছি, যতই নরম করেই রাখি তাও ব্যথাটা হবেই হবে, কিছু করার নেই। আমার এই যে ক্যামেরাটা আমি ব্যবহার করছি এর মধ্যে এতগুলো ফিল্টার আছে, মানে সবাই যে এনডি ফিল্টার লাগায় সেইগুলো লাগানোর আমার কোনো প্রয়োজনই পড়বে না। আমি যদি একটুখানি ঘাটাঘাটি করি ক্যামেরাটাকে, সত্যি বলছি প্রত্যেকটা ফিল্টার প্রত্যেকটা টাইমে একদম বেস্ট বেস্ট কাজ করে। আমি প্রত্যেকটা ফিল্টার তো ইউজ করিনি, কিন্তু যে কটা ফিল্টার ইউজ করেছি মানে স্পিচলেস যাকে বলে, এক একটা এক ধরনের ফিল্টার। রাত্রিবেলা মানে এত সুন্দর ভিডিও দিয়ে দেয়, ঘরের ভেতরে বলো রাস্তায় বলো, খালি ফিল্টারগুলোকে চেঞ্জ করতে হয় টাইমে টাইমে। আমি যদি একই ফিল্টার নিয়ে কাজ করি তাহলে হয়তো একরকমই এ দেবে না, কিন্তু আমি আমাকে কী করতে হবে, ফিল্টারগুলোকে চেঞ্জ করতে হবে প্রত্যেক জায়গায়, প্রত্যেকটা প্রত্যেকটা সিচুয়েশানে চেঞ্জ করতে হবে, তাহলে বেস্ট বেস্ট রেজাল্ট পাবো। পিক আপ লোকেশানে তো চলে এসেছি, এবার কাস্টমারকে ফোন করছি, কাস্টমার ফোন তুলে দেখি কাস্টমার কোথায় আছে, তারপরে কাস্টমারকে নিয়ে বেরিয়ে যাব। তো এই প্যাসেঞ্জারটাকে নামাতেই আর একটা আমি সাথে সাথে অর্ডার পেয়ে গেলাম। তো এই প্যাসেঞ্জারটা পেলাম আমি ওলাতে। ওলার এই প্যাসেঞ্জারটা যাবে এয়ারপোর্টে, এয়ারপোর্টে এক নম্বর গেটে যাবে বলেছে। আমি ফোন করে নিয়েছি, বলছে তাড়াতাড়ি আসতে, ওই আসতে পারবো মোটামুটি ওই পাঁচ থেকে সাত মিনিট হয়তো টাইম লাগবে, সেটা বলে দিয়েছি কাস্টমারকে। তো যাওয়া যাক। আর এই অর্ডারটা আমাকে ওলাতে দিয়েছে, ওলাতে এখন তো আমার সাবস্ক্রিপশন নিয়ে আছে, ওই জন্য পয়সা দেখলাম মোটামুটি দেখলাম ভালোই দিয়েছে। আমি অতটা খেয়াল করলাম না, একশো একচল্লিশ টাকা কি এরকম কিছু দেখাচ্ছিল। Double six seven four. দোষটা দুজনেরই ছিল, দোষটা একজনের নয় দুজনেরই ছিল। ও একটুখানি দেখে ওভারটেক করেনি, হঠাৎ করে বার করে দিয়েছে। আর স্কুটি তো ছোটো চাকা, ব্রেক মারলে স্লিপ কাটবেই, ওটাই হয়েছে। আমার গাড়ি যদি ব্রেক মারি আমি সোজা ব্রেকটা গাড়ি দাঁড়িয়ে যাবে, কিন্তু ও তো ওভারটেক করার সময় মানে হ্যান্ডেলটা কাটানো অবস্থায় ব্রেক মেরেছে, ওর আর কিছু করারই জায়গা নেই। প্রতিদিনের মতো আজকেও প্রথমবারের মতো দক্ষিণেশ্বর ব্রিজে উঠছি। ওই যে দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির, আর এই যে বালির ব্রিজ। ভাই পুরুলিয়া যাওয়ার মতো বাইক নিয়ে যেই এক্সাইটমেন্টটা আমার মধ্যে আছে না, তোমরা ভাবতে পারছো না। একবার একবার খালি ভেবে দেখো একবার কী লেভেলের এক্সাইটমেন্ট আমার মনের মধ্যে পুরুলিয়া যাওয়ার জন্য। তোমরা সাবস্ক্রাইব করো, অবশ্যই পাশে থাকো। তোমাদেরও মানে আমার যেরকম এক্সপিরিয়েন্স হবে তোমাদের দেখতে পাবে, তোমরা অবশ্যই এনজয় করবে। আমি যা না এনজয় করবো তোমাদেরকে তার থেকে বেশি এনজয় করাবো। মানে যা করবো, আনন্দ করবো, ফুর্তি করবো, যা করবো তোমাদেরকে সব দেখাবো, আর তোমাদেরও ভালো লাগবে। কোনো রকম স্ক্রিপ্টেড কিছু না। দেখো স্ক্রিপ্টেড হলে কি হয়, ওগুলো আমার মনে হয় না ভালো লাগে বলে। আমার আমার ব্লগে ম্যাক্সিমামটাই যেটা হয় লাইভ যেটা হয় সেটাই হয়, সেটাই দেখাবো, খানিকটা হলেও দেখাবো প্রত্যেকটা জিনিস। আমি নেগেটিভিটিটা কম দেখাই, পজিটিভিটিটা বেশি দেখাই, ঠিক আছে? তোমরা চেষ্টা করো একটুখানি আমাকে সাপোর্ট দেওয়ার, যদি সাপোর্ট দাও তাহলে আরও উঠতে পারবো ওপরে। সামনে হচ্ছে চেকিং, কিন্তু আমাকে ধরবে না, ওই নিয়ে চাপ নেই আমার। তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। এই রাইডটায় আমার দিল একশো একত্রিশ টাকা প্লাস দশ টাকা একটা ইনসেন্টিভ, মানে একশো একচল্লিশ টাকা আমার এই রাইডটায় টোটাল দিল। তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল, দেখা যাক এরপরে কখন অর্ডার দেয়। বলো।
নাম তো নাম তো খেয়াল নেই, লেকিন তোমাকে আমি দেখেছি, সত্যি বলছি, দেখা দেখা আছে পুরো ইউটিউবে তোমাকে দেখেছি। তোমার গাড়ি ঘুরিয়ে তোমার কাছে আছে,
Surojit Banerjee.
অনেকদিন আগে দেখেছিলাম, গাড়ি দিয়ে দেখে নিয়ে বুঝে গেছে।
অনেক দিন আগে বলতে এই গাড়ি নিয়ে
হ্যাঁ, এই গাড়ি নিয়ে কাজ করতে না,
জোম্যাটো,
সুইগি নিয়ে, সুইগি ব্যাগ নিয়ে কাজ, আগে সুইগি করতে, তারপরে বলছে এই ব্যাগটা নিয়ে হ্যান্ডব্যাগটা রাখো।
ওটাই ওটাই।
হ্যালো, চলছে?
হ্যাঁ চলছে। তোমার বাড়ি, তোমার এদিকে এদিকেই বাড়ি নাকি তোমার?
হ্যাঁ, আমার এদিকে বাড়ি,
তোমার এদিকেই বাড়ি? অনেকে যে বলে না যে তোমার আমাদের র্যাপিডো নাকি বাইক ধরে পুলিশে ধরে কি এখানে?
এখানে ধরেন।
কোথাও ধরে না, ওটা লোকের কাছে একটা বিভ্রান্ত করছে লোককে, উল্টো পাল্টা বোঝাচ্ছে, আর কিছুই না। ভালো আছে তো এমনি? এমনি ঠিক আছে তো সব কিছু? এমনি ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ। তো সুইগির ছেলেটা আমাকে বলছে যে এটা কি আমাকে দেখে আবার গাড়ি ঘুরিয়ে এসে, এগুলো দেখো, এগুলো কী বলো তোমাদের ভালোবাসা আর কিছুই না। আমাকে একবার দেখে তারা মনে লেগে মনে রেখেছে, বুঝতে পেরেছে এটা আমার ভালো লাগা ভালোবাসা, এগুলো আর কিছুই না। না আমি তোমাদেরকে দু টাকা দিতে পারবো না তোমরা আমাকে এক টাকা দিতে পারবে, ব্যাপারটা টাকা পয়সার না, ব্যাপারটা দেখো সম্পর্কর, জানো তো। এই যে একটা বার যে এসে হাত মিলিয়ে কথা বলে গেল, এইগুলোই ভালো লাগা, বুঝেছো? এইগুলোই থেকে যাবে, আর কিছুই থাকবে না। ভাই একটু আসবে একটুখানি, জুতো পরে আর ঢুকছি না, একটুখানি কথা বলে নাও কাস্টমারের সঙ্গে। কাস্টমার তোমারই কাস্টমার। হ্যালো,
আচ্ছা, ও ইয়ে থেকে হ্যাঁ ঠিক আছে, আমি
হ্যাঁ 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 হ্যালো, হ্যাঁ পেয়েছি, উনি উনি ক দিচ্ছে
ঠিক है, आपको मिल जाएगा दस मिनट, दस पंद्रह मिनट में।
দশ পনেরো মিনিট, এক ঘন্টা কা রাস্তা है।
एक घंटा का रास्ता है।
হ্যাঁ এক ঘন্টা চার মিনিট কা রাস্তা है।
ও আচ্ছা।
এই পার্সেল অর্ডারটা থাকা সত্ত্বেও একটা আমি অর্ডার নিয়ে নিয়েছি। ইনি এই লোকেশানের আশেপাশেই যাবে, মানে ন কিলোমিটার আশেপাশে, ন কিলোমিটার মতো রাস্তা দেখাচ্ছিল, মানে সল্টলেকেই যাবে, ওই জন্য আমি অর্ডারটা অ্যাকসেপ্ট করে নিয়েছি। এবারে এনাকে নামিয়ে তারপরে অর্ডারটা নিয়ে পার্সেলটা নিয়ে যাবো, কেননা পার্সেলের জন্য কোনো চাপ হয় না, চাপ হয় মানুষের জন্য, মানুষকে নামানোর জন্য চাপটা থাকে। তো রাইডটা কমপ্লিট করা হয়ে গেল, কাস্টমার থেকে নিচে ছিয়ানব্বই টাকা। তো যেই দিকে আমার উবেরের রাইডটা ছিল ওইদিকে একটা গোহম আমার মারা ছিল, ওই জন্য একটা অর্ডার দিয়েছে। প্যাসেঞ্জার আসছে, প্যাসেঞ্জারকে নিয়ে আমাকে বেরোতে হবে, আগে দেখতে হবে কোন দিকে যেতে হবে।
Two one three one.
Two one three one, হুম बैठ जाइए। তো পিক আপ করা হয়ে গেছে। এখান থেকে রাস্তা দেখাচ্ছে এইট পয়েন্ট ওয়ান কিলোমিটার, আঠেরো মিনিটের রাস্তা। তো আঠেরো মিনিটের রাস্তা আট কিলোমিটার পৌঁছে যাব। এই যে সেই বিল্ডিংটা অ্যাটমসফেয়ার, যেটার মধ্যেখানে নাকি সুইমিং পুল আছে। অনলাইন কে ক্যাশ?
Online.
তো এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল। এখান থেকে আর উবেরের অর্ডারটা কত ডিস্টেন্স একবার দেখি। আচ্ছা এখনও চোদ্দো কিলোমিটার। চলো আর একটা অর্ডার পেয়েছিলাম রাজপুর সোনারপুরের দিকে র্যাপিডো থেকে। কাস্টমারকে ফোন করেছি, কাস্টমার ফোন তুলে কাস্টমারকে জিজ্ঞেস করবো কত দূর আছে। হ্যালো, हाँ
Two six two seven. आपका बाइक में आगे जगह होगा? अपना बैग है मेरा।
मतलब बीच में रख लीजिएगा।
सुनिए ना, मेरा गला में आप डाल दीजिए तो उसको उसको पकड़िए।
हाँ आगे मेरा भी इसमें सामान है थोड़ा सा। তো জাট প্রভজোত যেই ডুকাটিটা নিয়েছিল ওই আপনি বলে ওই সেম ওই সেম ডুকাটিটা দেখো, এ দেখো দেখে নিলে এখানেও এই সিগন্যালে যদি দাঁড়ায় একটুখানি দেখাতে পারবো এক ঝলক।
बाबा।
এই সিগন্যালে দাঁড়িয়েছে একটুখানি তোমাদের দেখাতে পারবো খালি। আর আওয়াজ শুনেছো? সেম টু সেম, পুরো same to same Ducati, same ডুকাটিটা। R helmet আছে একেজির, একেজির হেলমেট। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু দেখো টায়ারটা চওড়াটা দেখো খালি, টায়ারটা কত চওড়া, মনে হচ্ছে দুশো এম এম এর টায়ার আছে। পেমেন্ট করা আছে নাইন জিরো, ঠিক আছে। তো এই ডেলিভারিটা কমপ্লিট করা হয়ে গেল। এবারে ওটিপিটা মেরে শেষ করে দিই, জিরো সেভেন নাইন জিরো, ব্যাস এটা কাজ শেষ। এবার বাড়ি যাওয়ার মানে বাড়ির দিকে, মানে কি বলবো, এটা একদম তো ভেতর দিকে, এবার কলকাতার দিকে যেতে ঢুকতে হবে আবার। আমি অনেক ভেতর দিকে এখন ঢুকে আছি। মোটামুটি আমার বাড়ি বাড়ি এখান থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার রাস্তা হতে পারে আন্দাজে আমি বললাম, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে হবে। আমি এখন আছি রবি হাসপাতালের সামনেই। একটা এক্ষুনি রবি হাসপাতালের সামনে থেকে অর্ডার এলো, ওটা এলো ওলাতে। ওলাতে তেরো কিলোমিটারের অর্ডার, হাওড়া স্টেশন যাবে কাস্টমার। হাওড়া স্টেশন এখান দিয়ে দিচ্ছে তেরো কিলোমিটারে একশো তিরিশ টাকা ওরমই কিছু, মানে একদম দশ টাকা পার কিলোমিটার এরকম কিছু দিচ্ছে দেখলাম। আর চলে এসেছি প্রায় পিক আপ করতে, আর একশো পঞ্চাশ মিটার বাকি আছে ঢুকতে। তো প্যাসেঞ্জারকে পেয়ে গেছি, এবারে নিয়ে বেরোতে হবে। পিছনে একটা অ্যাম্বুলেন্স আছে। সোজা দেখো দেখতে পাবে আইটিসি রয়্যাল বেঙ্গল যে হোটেলটা, সেইটা। নাও শেষমেশ হাওড়া স্টেশন চলে এলাম। ঘড়িতে বাজে ছটা দুই। স্টেশনের এখান থেকে একটা অর্ডার পেলাম এক্ষুনি। প্যাসেঞ্জার আছে এক কিলোমিটার দূরে, চার মিনিট সময় লাগবে কাস্টমারের কাছে পৌঁছাতে। আর এই অর্ডারটা পেলাম আমি ওলাতে। র্যাপিডো, র্যাপিডো না ওলা, ওটিপি one seven.
One seven four six four six.
আবারও হাওড়া ব্রিজকে পার করে দশ কিলোমিটার ছেচল্লিশ মিনিটের রাস্তা টপসিয়ার দিকে যাই। টপসিয়া জানি না জায়গাটা, আমি নাম শুনেছি, গেছিও, কিন্তু অতটা চিনি না ভালো মতো। তো যাই, ওনাকে নামাই, নামিয়ে বাড়ির দিকে যাওয়ার এবারে চিন্তা করব। ওখান থেকে গোহোমগুলো সবকটা অ্যাপে অন করে বাড়ির দিকে যাব। ট্রাম লাইনে ট্রাম যেতেই প্রথমবার আমি দেখতে পেলাম, মানে সবাই তো বলছে যে বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। নাও আমিও দেখলাম আর তোমাদেরকেও দেখে দিলাম। ট্রামে প্যাসেঞ্জার আছে, তার মানে ট্রাম এখনও চলছে।
তো এই রাইডটাও কমপ্লিট করা হয়ে গেল। এবারে দেখা যাক কতক্ষণে বাড়ি যেতে পারি। আর একটা অর্ডার পেয়ে গেছি, একদম যেখানে নামালো ওখানেই বলছে কাস্টমার আছে। কাস্টমারকে ফোন করে দেখি কাস্টমার কোথায় আছে, পাশে আশেপাশের মধ্যেই বলছে আছে। কাস্টমারকে খুঁজে পেয়ে গেছি, এবার নিয়ে বেরিয়ে যাবো বিধাননগর। তো বিধাননগরে নামানো হয়ে গেল। এরপরে আর একটা রাইড সাথে সাথে ঢুকে গেছে। এবারে দেখা যাক কোন দিকে যাবে উনি। না দেখা যাক কি সেক্টর টু এ না থ্রিতে এরকম কিছু ছিল, যাই পিক আপ করি এবার এটা কমপ্লিট করার পরে। Three eight four three. তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেছে। এবারে এখান থেকে রাস্তা দেখা যায় থ্রি পয়েন্ট থ্রি কিলোমিটার, বারো মিনিটের রাস্তা।
Thank you.
Welcome. Bidhannagar থেকে একটা এক্ষুনি একটা অর্ডার পেলাম, যেটা যাবে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকে আমার বাড়ির ডিস্টেন্স কুড়ি কিলোমিটার। তো চিন্তা করছি যে হাওড়া স্টেশনের থেকে বাড়ির দিকে যাওয়ারই চিন্তা করব। যদি হাওড়া থেকে আবার বরানগর সাইডেও পাঠায় তাও যেতে রাজি আছি, ওখান থেকে আবার বাড়ির দিকে চলে যাব। তো প্যাসেঞ্জারকে তোলা হয়ে গেছে। আর প্যাসেঞ্জারের ওখানে যখন দেখলাম যে বারো কিলোমিটার দেখাচ্ছে, আর কাস্টমারকেও একশো টাকা দেখাচ্ছিলো, ওই জন্য কাস্টমারকে আমি বলে দিয়েছিলাম যে কুড়ি টাকা বেশি লাগবে। উবেরের একটা রাইড ছিল, ওই জন্য কোনো সমস্যা নেই, কুড়ি টাকা লাগবে, কেননা বারো কিলোমিটার মানে দশ টাকা পার কিলোমিটার যদি না হয় পোষায় না। ঘড়িতে বাজে আটটা আটচল্লিশ, না আটটা উনপঞ্চাশ বেজে গেছে। এখন আছি একদম হাওড়া স্টেশনের কাছে। এই প্যাসেঞ্জারটাকে হাওড়া স্টেশনেই নামাতে হবে। আর আজকে কোমরটা প্রচণ্ড ব্যথা করছে, এই গাড়ি চালালে একভাবে এইটাই একটা সমস্যা, আর কিছু সমস্যা হয় না, কোমর ব্যথা হয়ে যায়। এটা সবুজ রঙের টোটো, হলুদ রঙের টোটো তো?
কোথায়?
সবুজ রং বললেন তো,
ও না, ওইখানটা মাথাটা সবুজ, পেছনটা হলুদ।
আমি তো দূর থেকে হলুদ রং দেখতে পাচ্ছি, আবার মাথায় নীল নীল লাগছে ওটা।
সবুজ, অ্যাকচুয়ালি সবুজই ছিল, এটা মাঝখানে রিপেয়ারিং হয়েছে, তার জন্য কালার ফালার গুলো চেঞ্জ হয়েছে।
ও ঠিক আছে, Welcome.
Thank you বাবা।
তো এই অর্ডারটা ডেলিভারি করা হয়ে গেল। এবারে হেলমেটটা ব্যাগের মধ্যে রেখে এবারে চিন্তা করতে হবে বাড়ির দিকে যাওয়ার। রাত্রির তো অনেক হলো, এখন ঘড়িতে বাজে দশটা, প্রায় দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। এবারে চিন্তা করতে হবে বাড়ির দিকে যাওয়ার। এখান দিয়ে আমার বাড়ির ডিস্টেন্স প্রায় বাইশ তেইশ কিলোমিটার, বাইশ কিলোমিটার হবে। বালির এই জায়গাটা কিরম সাজিয়েছে দেখো, পুরো দেশের পতাকার মতো লাইট লাগিয়ে, কিন্তু এটা হলুদ রঙের লাইট লাগিয়েছে, এটা কমলা কালারের লাইট হতো তাহলে আরও ভালো হতো। কি তুমি এক কাজ করো, তুমি ওই ওই কথা বলো না, গাড়িটা তো সাইডে দাঁড়ানো ছিল তো, গাড়িটা তো একদম ধারে।
না না, গাড়িটা থাক, আমরা আমরা আমরা
হ্যাঁ আমার তুমি এতে হাত দিও না, এটা অনেক দামি, ঠিক আছে? ওই কথা ভেবো না, ঠিক আছে? অনেক দামি, তুমি তুমি কিনতে যেতে পারবে না, তুমি কিনে দিতে পারবে না, তুমি ক্যামেরাতে হাত দিচ্ছ কি বলে?
দামি হতে কি ক্যামেরা?
হ্যাঁ তুমি এক কাজ করো, তুমি তাহলে এক কাজ করো, তুমি যদি আমি কোনো যদি ভুল করে থাকি না, তুমি আমি যদি কোনো ভুল করে থাকি তো সেটা যাই হোক, সেটা যাই হোক, আমি তোমার সঙ্গে কোনো, হ্যাঁ সে যেখানেই চাকরি করুন, আমি সাইডের রাস্তা ধারে দাঁড়িয়ে আছি, আমি যদি কোনো
ও ও চাকরি করে, কোথায় চাকরি করে জানেন? হ্যাঁ, আমি কোথায় চাকরি করি? আমি কোথায় চাকরি করি? কোথায় সাই রাস্তার মুখে গলির মধ্যে দাঁড়িয়ে আছে।
এইখানে নামিয়ে দাঁড়িয়েছি।
এই সব গাড়ি তোমার ক্যামেরা সাক্ষী আছে
এবার তোমার এইটুকু গলিটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমি আমি তো নিজে বলছি তো, আমি এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়েছিলাম তো।
গাড়ি। হ্যাঁ, কেন গলির মুখে কেন দাঁড়াবেন কেন?
একটা হর্ন মারবে, আমি গিয়ে সাইডে লাগিয়ে দেবো।
একটা মানুষ বেরোবে, কোনো আপনাকে ছাড়বেন না আপনি।
হতে পারে, হতে, হ্যাঁ ছাড়বো না কেন, অবশ্যই ছাড়বো।
এখানে এখানে দাঁড়াতে পারতেন, এখানে
আমি আমি জানি ওই দু সেকেন্ডের জন্য আমি দাঁড়িয়ে বেরিয়ে আবার সাইডে করে নেবো, কিন্তু এবারে
তা একটা ধরুন চার চাকা আসছে, ঠিক আছে, গলির মুখে দাঁড়িয়ে, ও বাই চান্স ঘুরিয়ে দিল গাড়িটা, আপনি থাকতেন ওখানে।
হ্যাঁ একটা হয়েছে, পেছনে দাঁড়িয়েছিলাম, ও মালটা মদ খেয়ে আছে, রাস্তার মধ্যে পড়ে গেছে, আর এখন আমাকে বলছে যে আমি এ করেছি সেই করেছি। মানে মানুষের মেন্টালিটি কীরকম হলে কথাটা তো নিজে থেকে মানে এ করে নিজে বলে। ও নিজে পুরোপুরি মদ খেয়ে ড্রাঙ্ক আছে, মুখ থেকে গন্ধ বেরোচ্ছে, ও যা করবে করে নিক, থানায় যাক, যা করবে করে নিক, আমার কিচ্ছু করতে পারবে না। আমার কাছে অন রেকর্ড মুখ কথাবার্তা, রাস্তার মধ্যে কেলিয়ে পড়ে আছে সেইগুলো ভিডিও সব কিছু আছে। আমি রাস্তার ধারে দাঁড়িয়ে আছি, আর তারপরে বলছে যে আমি নাকি আমি সাইডে দাঁড়িয়ে নেই। কোথায় দাঁড়াবো তাহলে? সাইডে দাঁড়াবো তো সাইডে আমার ফোন এলে আমি সাইডে দাঁড়াবো, সাইডে দাঁড়িয়ে কথা বলবো। আর আর কোথায় দাঁড়াবো? ও নিজের গাড়ি সামলাতে পারেনি, নিজে পড়ে গেছে, আমাকে নিয়ে কথা শোনাচ্ছে। কিছু বলার নেই আর এদের মতো লোককে, বাদ দাও। আমারও মাথা ঠান্ডা রাখি, আমিও ফোন এসেছিলো বলে দাঁড়িয়েছিলাম। এবার বাড়ির দিকে যাই আস্তে আস্তে, আমার দাঁড়িয়ে একটুখানি দাঁড়িয়ে আর কথা বলার আছে, একটুখানি কথা বলে নিই, তারপরে বাড়ির দিকে চলে যাবো। এত কষ্ট, এত সারাদিন কাজ করার পরে এখন এই সবে বাড়ি এলাম। এখন ঘড়িতে কটা বাজে আমি এখন জানি না, এখন বোধহয় এক সাড়ে দশটা বাজে। তো বাড়ি চলে এসেছি, এরপরে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করি, আর তারপরে তোমাদের সামনে ভিডিওটা এন্ড করব।
তো আজকে আমার টোটাল কাজ হয়েছে এক হাজার তিনশো আটত্রিশ টাকা টোটাল। আজকে এত টাকার কাজ করেছি, উবের, র্যাপিডো আর ওলা তিনটে অ্যাপেই কাজ করেছি। ওলাতে আমার সাবস্ক্রিপশান ছিল, র্যাপিডোতে সাবস্ক্রিপশান ছিল না, আর উবেরে তো সাবস্ক্রিপশান হয় না বলে আমার যতদূর জানা আছে হয় না। তো এই তিনটে অ্যাপে কাজ করে আজকে টোটাল তেরোশো আটত্রিশ টাকা তিপ্পান্ন পয়সার কাজ করেছি। আর আমার এই ভিডিওটার এদিক ওদিকে আমি কত টাকার কোন অ্যাপে কাজ করেছি সেই ডিটেলসটাও দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি এরপরে কিছু দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর পুরুলিয়াতে আমি যাচ্ছি, তোমরা অবশ্যই আমায় কমেন্টে জানিও কোন কোন জায়গা ভালো জায়গা, তোমার যদি কিছু জানা থাকে অবশ্যই জানিও। আমি তো ম্যাক্সিমাম জায়গাটাই ঘুরবো, যদি তোমাদের কিছু জানা থাকে, তোমাদের কাছ থেকে জানার অনেক কিছু আছে আমার, আমি একা সব জানি এই কথাটা একবারও বলবো না। কিছু কিছু জায়গা তোমরা বলো, সাজেস্ট করো আমাকে কমেন্টে জানিয়ে, তাহলে আমি সেই জায়গাগুলো ঘুরবো। যেমন জানি কিছু জায়গা মার্বেল লেক, দুর্গা ফলস, এইসব মানে কিছু জায়গা জানা আছে, কিন্তু এর বাইরে যদি কিছু থাকে, যদি এক্সপ্লোর করা করার মতো থাকে আমাকে জানাও, তাহলে আমি যাবো সেই জায়গাগুলো তোমাদের দেখাবো। তো যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনে চেপে দিও, বেল আইকন চেপে দিতে ভুলো না, বেল আইকন চেপে দিলে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন যাবে কোনো ভিডিও ছাড়লে। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে এরমই কোনো নেক্সট ভিডিওতে।